নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে নিচ্ছি ময়দা দিয়ে একটা নতুন একটা রেসিপি। দেখুন, তার জন্য আমি এক কিলো ময়দা নিয়ে এসেছি। সেই ময়দাটা আমি চেলে নেব এখন। এটা দিয়ে বিকালের সন্ধ্যার টিফিন অথবা সকালের জল খাবার এটা বানাতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি, দেখুন আমি বানাবো। কিন্তু সবার প্রথমে আমি ময়দাটা চেলে নেব। দেখুন, আমি ময়দাটা খুব সুন্দর করে চেলে নিয়েছি। এখন এর মধ্যে কিছুটা আমি জিনিস দেবো। বন্ধুরা, সবার প্রথমে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। হুম। এই যে বন্ধুরা, এক চামচ জোয়ান নিলাম। সেই জোয়ানটা আমি হাতের মধ্যে ভালো করে ঘষে তারপরে দিচ্ছি। এই দেখুন, জোয়ানটা দিয়ে দিলাম, এক চামচ জোয়ান। ময়ামের জন্য আমি অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা সরি, ভুল হয়ে গেছে, আমি তেলের বদলে জল বলে দিয়েছি। আমি তেল দিয়ে দিলাম ময়ামের জন্য। এই যে বন্ধুরা, আমি তেলটা দিয়ে খুব সুন্দর করে ময়ামটা দিয়ে দেবো। ময়দাটা দেখুন আমি খুব সুন্দর করে মেখে নেব, যেন হাতে মুঠ মারা যায়। তাহলে কি হবে, ময়াম হলে জিনিসটা সুন্দর হবে, ফুলবে, খেতেও খুব সুন্দর লাগবে। এই যে বন্ধুরা দেখুন, মুঠ মারা যাচ্ছে, ময়ামটা কত সুন্দর হচ্ছে দেখুন। খুব সুন্দর করে আরও মেখে নেব, তাহলে ময়ামটা খুব ভালো হবে। আর ময়াম যদি ভালো হয় তাহলে জিনিসটা বেলতেও সুবিধা হবে, খেতেও খুব সুস্বাদ। কত সুন্দর নরম করেছি, খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এর উপরে আমি একটু তেল, সাদা তেল লাগিয়ে দেবো। এই যে বন্ধুরা, কচুরিটা বানাবো, তার জন্য দেখুন আমি চারখানা পেঁয়াজ নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, সঙ্গে একটু আদা নিয়েছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারেন। আমার একটু ময়দাটা বেশি আছে, আমি ঝালের সংখ্যাটা বেশি দিচ্ছি, পেঁয়াজের মাত্রাটাও বেশি দিচ্ছি। দেখুন আপনারা যে হিসাবে করবেন টিফিনটা সেই হিসাবে মাত্রাটা আপনাদের জিনিসগুলো বাড়িয়ে দেবেন, কমাই দেবেন। আমি তার জন্য এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে ফিরে আসছি। এই যে বন্ধুরা, সব মশলাপাতি জোগাড় করে আমি ফিরে আসলাম। দেখুন, সবার প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, চারটে বড় সাইজের পেঁয়াজ আছে। আর এদিকে দেখুন পেঁয়াজটা কত সুন্দর একদম ঝিরি ঝিরি করে কেটে নিয়েছি। এই দেখুন একদম ঝিরি ঝিরি পাতলা করে চারটা বড় সাইজের পেঁয়াজ। এদিকে দিয়েছি আমি কাঁচা লঙ্কা কুচি, দশ থেকে বারোটা লঙ্কা আছে কাঁচা লঙ্কা। আর এইদিকে আমি একটু দুই ইঞ্চি আদা, একদম এই আদাটাকে খুব মিহি করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখুন বটি দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি এটা। আর সঙ্গে নিয়েছি দুই পিস লেবু, এই লেবুটা আমার লাগবে সঙ্গে। আর এইদিকে দেখুন দুটো আলু সিদ্ধ করে নিয়েছি, আলুটাও ছিলে নিয়েছি। আর এইদিকে সঙ্গে নিয়েছি আমি বড় চামচের এক চামচ জিরে, এক চামচ ধনিয়া আর এক চামচ নিয়েছি আমি মোহরি। এটা আমি শুকনো খোলায় ভেজে নেব। আর এইদিকে নিয়েছি আমি তিন থেকে চার চামচ বেসন। এই বেসনটা আমি ব্যবহার করবো এর মধ্যে। আপনারা দেখতে থাকুন আমি কি করে করছি। শুকনো খোলায় একটু ভেজে নেব। যখনই এই মশলা থেকে একটু গন্ধ বের হবে, সুগন্ধ একটা, তখনই আমি গ্যাসটা অফ করে দেব। এটা আমার একটু ঠান্ডা হয়ে গেলে এটা আমি মিক্সিতে আদা খেচড়ি করে বেটে নেব। খুব প্লেন করব না, জল ছাড়াই আদা খেচড়ি বেটে নেব, ঝরঝরা হয়ে যাবে। এই যে বন্ধুরা, সবার প্রথমে দিয়ে দিচ্ছি আমি সরষের তেল। এই যে বন্ধুরা, আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি কুচানো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু নাড়চাড় করে নিচ্ছি, কাঁচা লঙ্কাটা একটু নরম হয়ে আসবে। এই যে বন্ধুরা, আমার কাঁচা লঙ্কাটা দেখুন নরম নরম হয়ে এসছে। এইবার আমি দিয়ে দেব আদা কুচানো। এই আদাটা দিয়েও আমি একটু ভালো করে নাড়চাড় করে নেব। আদার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে। বন্ধুরা, এই যে আদাটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এইবার দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ। যে পেঁয়াজটা আমি কুচাই রেখেছি দেখুন। বন্ধুরা, মনে কিছু করবেন না, ভাববেন যে এতটা কেন পেঁয়াজ। এইটা এই কচুরিটা বানাতে গিয়ে পেঁয়াজটা একটু বেশি লাগে। এটা পেঁয়াজ কচুরি। পেঁয়াজটা হালকা নরম নরম হওয়া অবধি আমি ভেজে নেব। পেঁয়াজটা এই যে হালকা নরম হয়ে গেছে খুব সুন্দর করে। এইবার যে শুকনো খোলায় যে আমি বাটনাটা করেছি, হাফটা আমি এখন দিয়ে দিচ্ছি, আর হাফটা আমি পরে দেব। এই হাফটা আমি পরে ব্যবহার করব। হাফ মশলা দিয়ে দিলাম।
এই যে গুঁড়ো মশলাটা দিয়ে আমি একটু নাড়চাড় করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো আমি বেসন, তিন চামচের মতো বেসন দেব। হালকা হিটে আমি এখন এই বেসনটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে ভেজে নেব। হাতের সাহায্যে আমি আলুটাকে ভেঙে নেব।
ये आज दिन में होने जा रही एससीओ समिट से नजरें लड़ाए। अब हम इसी एससीओ समिट और प्रधानमंत्री मोदी के चीन दौरे का विश्लेषण करेंगे। अमेरिकी टैरिफ नीतियों के बीच ये मीटिंग पूरी दुनिया के लिए बहुत ही महत्वपूर्ण है। के लिए सबसे बड़ा खतरा बने क्यूबा मिसाइल संकट के बारे में बोलते हुए क्यूबा के नेता फिदेल कास्ट्रो ने कहा था, "Every threat from Washington only makes Moscow and Havana closer." यानी वॉशिंगटन की हर धमकी मॉस्को अमेरिका के पड़ोसी देश क्यूबा को करीब लाती है। जिससे अमेरिका के राष्ट्रपति
আলুটা এর মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে এখন মিশিয়ে নেব। এইবার আমি যে দু পিস লেবু কেটে রেখেছি, এই লেবুটা আমি চিপে এর মধ্যে দিয়ে দেব। তাহলে একটু কি হবে, টক টক ভাব আসবে, খেতে খুব সুন্দর লাগবে।
इसके अलावा चीन ने कुछ देशों को विशेष आमंत्रण भेजा है और कुछ देश पर्यवेक्षक पर्यवेक्षक भेजे, जिसमें तुर्की, इंडोनेशिया, मलेशिया, वियतनाम, नेपाल, मालदीव, कंबोडिया, आर्मेनिया, लाओस और मिस्र के नेता भी
লেবুটা দিয়ে আবারও আমি খুব সুন্দর করে ভেজে নেব।
लगभग साढ़े तीन सौ करोड़
গুঁড়ো মশলাটা রেখেছিলাম আর অর্ধেকটা আগে দিয়েছি, এই গুঁড়ো মশলাটা এখন আমি এর উপরে ভালো করে ছিটিয়ে দেব।
के साथ द्विपक्षीय बैठक होगी। यानी चीन ने सबसे पहले मोदी की मुलाकात होगी।
দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই যে গুঁড়া মশলাটা যে লাস্টে দিলাম আমি, এটা অর্ধেকটা, এটা যে কচুরিটা খাবো সে যে একটা ধনিয়া মোহরির যে একটা গন্ধ, এত সুন্দর গন্ধটা লাগবে, সবার প্রথমে খেতে ওই সেন্টটাই আগে মুখে আসবে, এত সুন্দর লাগবে খেতে আরও কচুরিটা। দেখুন এবার হয়ে গেছে। নামানোর আগে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমার পুরটা এত সুন্দর ভাজা হয়ে গেছে যে কড়াইয়ের মধ্যে একদমই লেগে নেই। দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে খুব সুন্দরভাবে। এখন আমি থালায় ঢেলে নেব।
इस मीटिंग में गलवान संघर्ष के बाद से रिश्तों को पटरी पर लाने पर चर्चा हुई। यानी भारत एशिया की दो सुपर पावर एक दूसरे
দেখুন বন্ধুরা, আমার পুরটা কত সুন্দর রেডি হয়ে গেছে। একটু আমি মেলে দেব, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
भी
এই যে বন্ধুরা ফিরে আসলাম। দেখুন আমার ময়দাটা খুব সুন্দর এই যে ফুলে গেছে, খুব নরম হয়ে গেছে, তুলতুলে হয়ে গেছে। দেখুন আমি এখন এই ময়দাটাকে আবার ভালো করে মেখে নেব। দেখুন আধ ঘন্টা আমি রেস্টে দিয়েছিলাম, ময়দাটা এত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়ে গেছে। এই যে বন্ধুরা আমার প্লে থালার মধ্যে পুরটা খুব গরম তো আমি অল্প একটু পুর এর মধ্যে বার করে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি, আর বেশিটা আমার থালার মধ্যেই রয়ে গেছে, প্রচণ্ড গরম ছিল, অল্প একটু বার করে নিলাম এর মধ্যে এই প্লেটে নিয়ে। এখন আমি দেখুন লিচি কেটে নেব। এই যে বন্ধুরা দেখুন আমি ঠিক এইভাবে লিচিগুলো সব গোল গোল করে যে লিচিটা করব সে লিচি গুচিটা আমি কেটে নিচ্ছি। যে পেঁয়াজের কচুরিটা করব তার জন্য দেখুন আমি গুটিগুলো কেটে নিচ্ছি, এক এক করে একই সাইজে কেটে নেব।
বন্ধুরা, আমাদের সব লিচি কাটা হয়ে গেছে। এবার আমি এক এক করে পুরগুলো ভরে নিচ্ছি। এইভাবে একটু একটু করে বাটির শেপে করে নেব, করে নিয়ে একটু একটু করে পুরটা ভরে নেব আমি। এই যে দেখেন বাটির শেপে হয়ে গেছে। এইভাবে পুরটা গোল করে নিয়ে এই যে বাটির মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে মুখটা এইভাবে সিল করে নেব। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে করে মুখটা সিল করে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল একটা আমার কচুরি। এটাকে পরে আমি বেলে নেব। আর একটা আমি এভাবে করে নিচ্ছি। এই যে দেখেন আগে বাটির মতন একটা শেপ করে নিতে হবে। তারপরে পুরটা এভাবে দিয়ে মুখটাকে এরকম সিল করে দিতে হবে। এইভাবে করে আমি এক এক করে সবগুলা করে ফিরে আসতেছি।
এই যে বন্ধুরা, এক এক করে সব আমার পেঁয়াজের কচুরির মধ্যে পুর ভরা হয়ে গেছে।
পেঁয়াজের কচুরি
এবার আমি এক একটা করে বেলে দেখাচ্ছি। এভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এটা বেশি বড় হবে না, ছোট ছোট করে করতে হবে। আর একটা বেলে দেখাচ্ছি বন্ধুরা। এইভাবে এক এক করে আমি সব লিচিগুলা বেলে আসতেছি। সরি বন্ধুরা, লিচি না কচুরি, পিঁয়াজের কচুড়ি। আমার কিছুটা কচুরি বেলা হয়ে গেছে। আর এদিকে আমি তেল আবার গরম বসিয়ে দিয়েছিলাম। এবার আমি এক এক করে কচুরিগুলো তেলে ছেড়ে দিচ্ছি। তেলটা বন্ধুরা খুব একটা গরম থাকবে না, লো হিটে আস্তে আস্তে করে ভাজতে হবে। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে গেছে। এদিকে আমার লিচি, এই যে কচুরিগুলো আমার খুব সুন্দর করে বেলা হচ্ছে। আর এদিকে আমি এক এক করে সেঁকে নিচ্ছি। দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে। এই কচুরিটা আপনারা সকালে ব্রেকফাস্টেও খেতে পারবেন বা বিকালে টিফিনেও খেতে পারবেন। এত সুন্দর এটা রেসিপিটা। এই যে দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। আর একটা কচুরি আমি তেলে ছেড়ে দিলাম। এই দেখেন বন্ধুরা, কত সুন্দর ফুলে যাচ্ছে একেবারে লুচির মতন। আমার এই কচুরিটাও ভাজা হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা, আবারও একটা ছেড়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা, আমার সমস্ত কচুরি ভাজা হয়ে গেছে। দেখুন এক গামলা কচুরি হয়েছে, কি সুন্দর। এই দেখুন কত ফুলা ফুলা, কি সুন্দর ফুলা ফুলা ভাজা হয়েছে দেখতেছেন। আমার এই পেঁয়াজের কচুরিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেল Sangeeta Rita Kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের আশায় থাকলাম। ধন্যবাদ।